আচ্ছা, একবার ভাবুন তো, আপনি ঘুরতে গেলেন মরুভূমিতে, হঠাৎ সেটা একটি বিশাল সমুদ্রে পরিণত হলো, অথবা আপনি সমুদ্রে ঘুরতে গেলেন এবং সেটা এক রাতেই মরুভূমিতে পরিণত হয়ে গেল, তাহলে কেমন হবে? আর এমনই হয়েছে আজকের মুভিতে। একটি পরিবারের চারজন সদস্য ঘুরতে গিয়েছিল সমুদ্রে। জিওগ্রাফিক্যালি কিছু সমস্যার কারণে বিশাল সেই সমুদ্র মরুভূমিতে পরিণত হয়ে যায়। তারা কিভাবে এই মরুভূমিতে সার্ভাইভ করে, এটাই এখন দেখার বিষয়। তো এমনই ইউনিক এবং ইন্টারেস্টিং কনসেপ্ট নিয়ে 2024 সালে তৈরি মুভি the survive. তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্প শুরু করা যাক। গল্পটির শুরুতে আমরা সমুদ্রের মাঝে একটি বোট দেখতে পাই, যেখানে একটি পরিবার তাদের ছুটি কাটাতে এসেছে। তারা পরিবারের চারজন সদস্য টম, জুলি, বেন এবং ক্যাসি। টম একজন ওশানোগ্রাফার। ওশানোগ্রাফার তাদেরকেই বলা হয় যারা মূলত সমুদ্রের জীবজন্তু এবং এনভায়রনমেন্টের উপর research করে। এজন্য সেদিক দিয়ে বলা যায় টমের জীবজন্তু সম্পর্কে মোটামুটি ভালো ধারণা রয়েছে। অন্যদিকে জুলি একজন ডাক্তার আর বেন এবং ক্যাসি দুই ভাই বোন। তারা স্পেশালি বেনের বার্থডেটা এই সমুদ্রে সেলিব্রেশন করতে চায়। এতে তাদের ছুটিও হলো, সাথে অ্যাডভেঞ্চার ও বার্থডে সেলিব্রেশন করাও হলো, মানে এক ঢেলে তিন পাখি আর কি। এইভাবে তাদের এখানে আসা। সবাই নিজের মতো করে সময় উপভোগ করছিল। জুলি বোট থেকে নেমে সাঁতার কাটছিল। সে সময় টম আর বেন ফিশিং করছিল। কিছুক্ষণ পর জুলি অনুভব করে যে কেউ তাকে নিচের দিকে টানছে, কিন্তু সে পানিতে ডুব দিলে এমন কোনো কিছুই দেখতে পায় না। তারপর সে খেয়াল করে তার আশেপাশের পানি খুবই দ্রুত স্থান পরিবর্তন করছে আর সে নিচের দিকে চলে যাচ্ছে। বোর্ডের ভিতরের কম্পাসেও এই একই বিপদ ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছিল। জুলি সাহায্যের জন্য টমকে উচ্চস্বরে ডাকতে থাকে, কিন্তু তারা জুলির থেকে অনেক দূরে অবস্থান করছিল এবং মাছ ধরায় ব্যস্ত ছিল, এজন্য তারা জুলির ডাক শুনতে পাচ্ছিল না। কিন্তু হঠাৎ করে টম জুলির আওয়াজ শুনতে পায়। সে খেয়াল করে জুলি বোর্ডে নেই, সে পানিতে চিৎকার করছে। টম দ্রুত সাঁতরে গিয়ে জুলিকে ধরে নেয় এবং সে সময় বেন বোটটি চালিয়ে তাদের কাছে নিয়ে যায়। তারা বোর্ডে ফিরে আসে। তখন টম বলে, আমাদের কি বলা ছিল, কেউ বোট থেকে নিচে নামলে অবশ্যই কাউকে বলে নামবে, কিন্তু তুমি এটা করনি। সে সময় জুলি এই বিষয়ের জন্য কিছুটা অনুতপ্ত হয়। তবে যেহেতু তেমন কোনো বড় বিপদ ছিল না, তাই তারা এটাকে নিয়ে আর কথা বাড়ায় না। সন্ধ্যা হতেই তারা বোটটিকে ভালোভাবে ডেকোরেট করে ফেলে বেনের 13তম জন্মদিনের জন্য। পুরো ফ্যামিলি তাকে গিফট দেয়। ফ্যামিলি সবাই অনেক বেশি খুশি। আর এই সময় তারা এই মুহূর্তকে ধরে রাখার জন্য একটি ফ্যামিলি পিকও তোলে। কিছুক্ষণ পর ক্যাসির বয়ফ্রেন্ড তাকে ভিডিও কল দেয়। ক্যাসি তাকে তাদের ভ্যাকেশন কেমন এনজয় করছে সেটা বলে, কিন্তু তার বয়ফ্রেন্ড বলে তোমাদেরকে যত দ্রুত সম্ভব সারফেসে ফিরে আসা উচিত, কারণ বড় ঝড় সৃষ্টি হতে যাচ্ছে। নিউজ চ্যানেলগুলো বলছে এই মুহূর্তে পৃথিবীর অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বড় কোনো তুফান যে কোনো জায়গায় আঘাত হানতে পারে। কারণ আবহাওয়ার ঘটনা অনুযায়ী যদিও এটি এক জায়গায় হওয়ার কথা, কিন্তু এটা পুরো পৃথিবীতে হচ্ছে। এই সময় হঠাৎই সিগন্যাল আউটের কারণে তাদের কল কেটে যায়। ক্যাসি কথা বলার সময় আকাশে এরকম ভয়ানক ক্রেজি অবস্থা দেখে এবং তার বয়ফ্রেন্ড থেকে এটা শুনে সে চিন্তায় পড়ে যায়, কারণ তারা এ সময় নিরাপদ স্থানে ছিল না। সে সাথে সাথেই তার মা বাবাকে এই ব্যাপারে ইনফর্ম করে।
ক্যাসি এসব যখন বলছিল তখন বেন সামনে কিছু লক্ষ্য করে। সে বাইরে যায়। তারপর তারা দেখতে পায় তাদের বোর্ডের সামনে অনেকগুলো তিমি ঘোরাফেরা করছে। তবে বিষয় হলো এই এলাকায় আগে কখনোই তিমি দেখা যায়নি, এই প্রথম এগুলো দেখা যাচ্ছে। এর মানে জিওগ্রাফিক্যালি খুবই অদ্ভুত কিছু ঘটছে। একটি তিমি তাদের বোর্ডে জোরে ধাক্কা দেওয়াতে বোর্ডের ইঞ্জিনের সমস্যা দেখা দিয়েছিল। তখন ওইটা দেখার জন্যই টম নিচে নামে, কিন্তু সে যখন উপরে উঠে আসে তখন বাকিরা সবাই খেয়াল করে যে তার কাঁধে একটি ক্ষত হয়েছে। রক্তক্ষরণ বন্ধ করার জন্য জুলি তাড়াতাড়ি করে টমের কাঁধের ক্ষতটি সেলাই করে দেয়। যেহেতু সে একজন ডাক্তার ছিল তাই সে বিষয়ে দক্ষ ছিল। টম তখন বলে, ইঞ্জিন ড্যামেজ হয়ে গিয়েছে, যেটা এই মুহূর্তে আমি রিপেয়ার করতে পারবো না এবং এটা সম্ভবও না। আমরা এখন এখানে ফেসে গেছি, তাই আমাদের এই মুহূর্তে সারফেসে যেতে হলে কল করে সাহায্যের জন্য বলতে হবে। এই সময় কেসি বাইরে গিয়ে কল করার চেষ্টা করে, কিন্তু তার ফোনে নেটওয়ার্ক ছিল না। তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলার পর থেকে সে ফোনে কোনোভাবেই নেটওয়ার্ক পাচ্ছিল না। তারা বোর্ডের রেডিওর মাধ্যমে কন্ট্যাক্ট করার চেষ্টা করতে থাকে, কিন্তু উপাস থেকে কোনো জবাবই আসে না। তারা যখন এসব ব্যাপারে ডিসকাস করছিল তারা তখন খেয়াল করে যে আকাশ থেকে উল্কাপিণ্ডের মতো কিছু পড়ছে এবং সেগুলোর সংখ্যাও কয়েকটি ছিল, আর যেগুলো এদিকেই কোথাও পড়বে। তাই টম বোর্ডের ইঞ্জিনের সমস্যা হওয়া সত্ত্বেও বোর্ডটিকে এখান থেকে দূরে নিয়ে যাচ্ছিল, কিন্তু সর্বশেষটা প্রায় তাদের বোর্ডের উপরেই পড়ছিল। তবে অল্পের জন্য তারা বেঁচে যায়। বোর্ডের ইঞ্জিনের সমস্যা হওয়ার পরেও চালানোর কারণে ইঞ্জিন থেকে ধোঁয়া বের হতে শুরু করে। এখন ইঞ্জিন সম্পূর্ণভাবে ড্যামেজ হয়ে গিয়েছে, এটা এই মুহূর্তে কোনোভাবেই ঠিক করা সম্ভব না। তারা বাইরে এসে লক্ষ্য করে যে আকাশ থেকে পড়া ওই জিনিসটি আসলে কোনো উল্কাপিণ্ড নয়, এটা স্যাটেলাইট ছিল। এই কারণে ফোনে নেটওয়ার্ক ধরছিল না। এই সময় সমুদ্রের ঝড়ের প্রভাব বৃদ্ধি পেতে থাকে। ঝড় আসার কারণে বোট এলোমেলোভাবে দোল খায়। তখন টম তাদের সবাইকে লাইফ জ্যাকেট পরার জন্য বলে, যাতে যদি বোট কোনোভাবে উল্টেও যায় তবুও যেন তারা ভেসে থাকতে পারে। সেই সময় জুলি খেয়াল করে তার নাক দিয়ে রক্ত বের হচ্ছে, তার মানে তাদের উপরে গ্র্যাভিটির প্রভাবও পড়েছে। এ সময় তাদের সাথে অদ্ভুত কিছু হচ্ছিল। এই অবস্থায় তারা সবাই জ্ঞান হারিয়ে ফেলে। তারপর সকালে যখন তাদের জ্ঞান ফিরে তারা খেয়াল করে তাদের বোর্ডের বিভিন্ন জায়গায় বড় বড় ক্ষত হয়েছে। এই সময় তারা বাইরে এমন কিছু দেখে যেটা দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। তারা দেখে তাদের বোর্ডের নিচে কোনো রকমই পানি নেই, বোর্ডটি পুরোপুরি মরুভূমির মাঝে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা বুঝতে পারে যে আসলে কোনো মরুভূমির মধ্যে নয়, বরং তারা এখনো সেই সমুদ্রের মাঝেই রয়েছে। তারা মনে করছিল সমুদ্রের পানি এখান থেকে অন্য কোথাও শিফট হয়ে গেছে। অন্য কোথাও শিফট হওয়া বলতে আমরা জানি পৃথিবীর 70% পানি এবং 30% স্থলভাগ, তার মানে পানির স্থলভাগ এ চলে গিয়েছে। এর মানে বুঝতেই পারছো 70% যদি 30%-এর জায়গা দখল করে তাহলে মানুষের কোনোভাবেই বাঁচানো সম্ভব না। টম খেয়াল করে তার কাছে থাকা কম্পাসটি ঠিকমতো কাজ করছে না, অর্থাৎ পৃথিবীর দুই প্রান্তই তার নিজের ডিরেকশন থেকে দূরে শিফট হয়ে গেছে। এটা শুনে সবাই ভয় পেয়ে যায়। তারা রিয়েলাইজড করতে পারছিল না যে তাদের চেনা জানা মানুষগুলোর মৃত্যু হয়েছে। ক্যাসি তখন কাঁদতে কাঁদতে রুমের মধ্যে চলে যায়, কারণ সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না যে তার বয়ফ্রেন্ডের মৃত্যু হয়েছে। এদিকে বেন গত রাতে জন্মদিনের বেলুনগুলো একসাথে করে আকাশে ছেড়ে দেয়, যাতে তাদের মতো সমুদ্রে কেউ বেঁচে থাকলে সেগুলো দেখে সবাই একসাথে মিলে এই বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য লড়তে পারে। টম এখন আবার রেডিওর মাধ্যমে তাদের আশেপাশের বোটগুলোর সাথে যোগাযোগ করার চেষ্টা করছিল। যদিও সে জানতো না আশেপাশের বোট আছে কিনা, তবুও সে চেষ্টা করছিল, কারণ সমুদ্রে থাকা তাদের মতো এমন অনেকেই এই পরিস্থিতির সম্মুখীন হয়েছে এবং তারা এদের মধ্যে বেঁচেও যেতে পারে। তারপর সারপ্রাইজিংলি তাদের সামনে একজনের কন্ট্রাক্ট হয় যার নাম ন্যাটো। তার কাছে ছোট একটি সাবমেরিন ছিল। সে বলে, রাতে যখন ওই ঘটনা ঘটছিল তখন আমি আমার দুইজন সাথীদের সাথে পানির গভীরে ছিলাম। সে সময় আমার দুই সাথীর মৃত্যু হয়েছে, শুধুমাত্র আমি বেঁচে আছি। ন্যাটো পেশায় একজন নেভিগেটর। টম এই ব্যাপারে ন্যাটোর সাথে ডিসকাস করে যে এই মুহূর্তে আমাদের আসলে কি করা যেতে পারে, এখন তো যারা আমাদের সাহায্য করবে তারাই তো বেঁচে নেই। তখন ন্যাটো বলে, সমুদ্রের পানি 7 দিনের মধ্যেই আবার ব্যাক করবে। আমার যেহেতু সাবমেরিন আছে আমি সার্ভাইভ করে নেব, তোমরা উঁচু কোনো স্থানে চলে যাও। তখন টম তার পরিবারকে তার সাবমেরিনে নেওয়ার জন্য রিকোয়েস্ট করে, কারণ এখন তো আর সাথীরাও আর বেঁচে নেই। তখন ন্যাডো বলে, আমার সাবমেরিন খুবই ছোট, এটিতে সর্বোচ্চ 3 জনের জায়গা হবে। সে সময় টম বলে, তাহলে আমাদের বাচ্চাদের তোমার সাথে নিয়ে নাও, আর আমরা উঁচু কোথাও চলে যাব, আর যদি নাও যেতে পারি তবুও তো আমাদের বাচ্চা দুটি সেফ থাকবে। ন্যাডো প্রথমে রাজি হচ্ছিল না, কারণ সে তার এইভাবে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু টম তাকে কোনোভাবে মানাতে সক্ষম হয় আর সে বলে তাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেবে। এই পর্যায়ে ন্যাডো রাজি হয় এবং সমুদ্রের ম্যাপ অনুযায়ী তার লোকেশন তাদের শেয়ার করে। লোকেশন দেখার পর তারা বুঝতে পারে এখানে যেতে মিনিমাম 2 দিন সময় লাগবে। তখন টম তার স্ত্রীকে আবেগঘনভাবে বলে, এই মুহূর্তে আমাদের সমস্ত খাবার পানি প্যাক করে ন্যাটোর সাবমেরিনের উদ্দেশ্যে বেরোনো উচিত। এখানে আমরা আমাদের বাচ্চাদের রেখে উঁচু জায়গায় চলে যাব, আর যদি নাও যেতে পারি তবুও তো আমাদের বাচ্চা দুটি সেফ থাকবে। কিছুক্ষণের মধ্যে টমের কথা মতো তারা সমস্ত প্রয়োজনীয় জিনিস প্যাক করে যেই মাত্র বের হতে যাবে সে সময় একজন লোক তার ডগকে সাথে নিয়ে তাদের বোর্ডের দিকে আসছিল। টম খেয়াল করে লোকটি খুবই ক্লান্ত, তাই সে একটি পানির বোতল নিয়ে তার দিকে এগিয়ে যায়। লোকটি পানি পান করে আর সারপ্রাইজিংলি তাকে আঘাত করে মাটিতে শুইয়ে দেয়। জুলি এটি দেখতে পেয়ে সাথে সাথেই ছুটে আসছিল, কিন্তু জুলির পৌঁছানোর আগেই তার কাছে থাকা স্টিয়ার স্টাফ দিয়ে টমের বুকে জখম করে দেয়। এটা দেখে জুলি চিৎকার করছিল। এই সাইকো লোকটি তখন জুলির দিকে আক্রমণ করে। তখন সে দ্রুত বোর্ডের ভিতরে এসে ক্যাবিন নক করে দেয়, তার বাচ্চাদের বক্সের মধ্যে লুকিয়ে থাকতে বলে, আর ক্যাসির হাতে একটি ফায়ার গান দিয়ে সে এখান থেকে বেরিয়ে যায় যাতে সে তাকে অ্যাটাক করতে পারে। তখন খুনি লোকটি ক্যাবিনের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। ভিতরে আসার পর সে খাবার খেতে শুরু করে আর চারপাশে দেখছিল সে তার জন্য কি কি জিনিস এখানে পাবে। কিন্তু সে সময় জুলি ওপাশে ছুরি নিয়ে তার জন্য ফাঁদ পেতে বসেছিল। যখন খুনি লোকটি এদিকে আসবে সে ছুরি দিয়ে তাকে আঘাত করবে, কিন্তু জুলি শব্দ করে বসে, এতে লোকটি বুঝতে পারে। তখন জুলি ওখান থেকে বেরিয়ে নিচে আসে, কিন্তু তার ডগ তাকে দেখতে পায়। সে শব্দ করতে শুরু করে আর জুলিকে আক্রমণ করে। লোকটি যখন কুকুরের শব্দ শুনে ওপাশে আসে সে দেখতে পায় তার কুকুরটিকে জুলি মেরে ফেলেছে। সে যখন কুকুরটিকে দেখছিল ওপাশ দিয়ে জুলি ভিতরে প্রবেশ করে, কিন্তু তখন ওই লোকটি তাকে আঘাত করে। সে জুলির শ্বাসরোধ করে পুরোপুরি মেরে ফেলার চেষ্টা করছিল। তখনই কেসি তার হাতে থাকা ফায়ার গান দিয়ে ওই লোকটির উপরে শুট করে। এতে লোকটি ফায়ার গানের আঘাতে নিচে পড়ে যায়, কিন্তু ফায়ার গানের কারণে বোর্ডে আগুন লেগে যায়। জুলি তার বাচ্চাদের বাইরে যেতে বলে এবং বলে, আমি খাবার নিয়ে আসছি। ওই লোকটি জুলিকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু জুলি তাকে আঘাত করে খাবার নিয়ে বাইরে বেরিয়ে আসে। বাইরে এসে দুই বাচ্চাই তার বাবাকে দেখে ব্যাপকভাবে কাঁদছিল। জুলি কোনোভাবে তাদের সামলানোর চেষ্টা করে, কিন্তু সে সময় জুলি দেখে ওই লোকটি বোট থেকে বের হতে পেরেছে এবং তাদের দিকে আসছে। তখন তারা ওখান থেকে দ্রুত চলে যায়। তারা দেখছিল তাদের ওই বোটটি ব্লাস্ট হয়ে গেছে। তারা দ্রুত ন্যাটোর ওই লোকেশন অনুযায়ী সামনে এগোতে থাকে। জুলি তার প্রয়োজনীয় জিনিসপত্র এবং তার সন্তানদেরকে নিয়ে দৌড়তে শুরু করে। কিছুটা যেতেই জুলি এবং তার দুই সন্তান বেশ কিছু প্লাস্টিকের বোতল দেখতে পায়। সমুদ্রের সব জিনিস এখানে রয়েছে। জাদুর মতো জল এখান থেকে ভ্যানিশ হয়ে গেছে। ছোট্ট বেন দৌড়াদৌড়ি করতে করতে হাঁপিয়ে যায়। তাই জুলি তার কাছে থাকা জলটুকু তাকে খেতে দেয়। এমত অবস্থায় জুলি এবং ক্যাসির মধ্যে ঝামেলা শুরু হয়, কারণ জুলির মতে এই বোতলে অনেকটাই জল ছিল, কিন্তু ক্যাসি সেই জল অপ্রয়োজনে নষ্ট করে ফেলেছে। একইভাবে ক্যাসি মনে করে সে এখানে আটকে পড়েছে শুধুমাত্র তার বাবা মায়ের কারণে, কারণ তাদের প্ল্যান ছিল এখানে জন্মদিন সেলিব্রেট করবে। আর এইভাবে এদের দুজনের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। কিন্তু বর্তমান পরিস্থিতি এমন পর্যায়ে চলে আসছে, এখানে ঝামেলা করা সম্পূর্ণ বোকামি। তাই তারা শান্ত হয়ে আবারও তাদের যাত্রা শুরু করে দেয়। জুলি দূরে একটি ধ্বংস হয়ে যাওয়া প্লেন দেখতে পায়। আসলে এই প্লেনটা অনেক আগেই এই সমুদ্রে আছড়ে পড়েছিল, কিন্তু এখন জল না থাকার কারণে তারা এই ধ্বংসাবশেষের চোখের সামনে দেখতে পায়। এখন এই প্লেনটা তাদের কাছে আশ্রয় নেওয়ার জন্য খুবই ভালো একটি জায়গা। তাই জুলি, বেন এবং ক্যাসি সেই প্লেনের মধ্যে ঢুকে পড়ে। প্রত্যেককে বিশ্রাম নিলেও জুলির মনে শান্তি থাকে না। সে তার ফ্যামিলির ফটোটা মন দিয়ে দেখতে থাকে এবং তার মনে পড়ে টমের সাথে তার সম্পর্ক কিভাবে শুরু হয়েছিল। আসলে জুলি একটি ডাক্তার এবং টমের সাথে তার এই প্রফেশনের কারণেই দেখা হয়েছিল। আর সেটা হলো একদিন টম সমুদ্রে সাঁতার কাটতে কাটতে তার পায়ে চোট লেগে যায় এবং তার পায়ের ডাক্তার দেখাতে গিয়ে জুলির সাথে তার প্রথম দেখা হয় এবং সেখান থেকেই তাদের এই সম্পর্কটা তৈরি হয়। কিন্তু টম তো মারা গিয়েছে। জুলি তার হাজবেন্ডের একটা কথা মনেই রেখেছে, সেটা হলো যে কোনো সমস্যার কোনো একটা সমাধান নিশ্চয়ই থাকে। তাই এই আশাতেই তারা ধ্বংস হয়ে যাওয়া প্লেনে অপেক্ষা করতে থাকে। এখন রাত হলে ক্যাসি বাইরে থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। তাই সে আস্তে আস্তে বাইরে যায় এবং চারপাশটা ভালোভাবে পর্যবেক্ষণ করে, কিন্তু সে পিছনে দেখতে ভুলে যায়। আর ঠিক তখনই পিছন থেকে সেই খুনি লোকটি হাতে অস্ত্র নিয়ে এগিয়ে আসে। সে প্রায় ক্যাসির উপরে আঘাত করবে, ঠিক তখনই জুলি পিছন থেকে ছুটে এসে খুনি লোকটিকে অস্ত্র দিয়ে আঘাত করে। যেন দেখে মনে হয় এই সব কিছু জুলি আগে থেকেই প্ল্যান করে রেখেছে। খুনি লোকটি মারা যায়। জুলি তার হাজবেন্ডের মৃত্যুর প্রতিশোধ নিয়ে ফেলেছে। এরপর বাকি রাতটুকু তারা সেই প্লেনের মধ্যেই কাটিয়ে দেয়। সকাল হলে তারা যখন প্লেন থেকে বাইরে বের হয়, তারা দেখতে পায় সেই খুনি লোকটির মৃতদেহ খুবই বাজে অবস্থায় পড়ে রয়েছে। তার শরীরের প্রত্যেকটা জায়গায় আঘাতের দাগ রয়েছে, যে আঘাতগুলো কোনো মানুষ নয় বরং কোনো জীবজন্তু করেছে। তারা কোনো কিছু বুঝতে না পেরে সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
তারা সেখানে এক মুহূর্ত সময় নষ্ট না করে সামনের দিকে এগোতে থাকে। অনেকক্ষণ হাঁটার ফলে বেনের অনেক তৃষ্ণা পেয়ে যায়। বেন নিজেকে কন্ট্রোল করতে না পেরে সেখানকার নোংরা লবণাক্ত জলগুলো খেতে শুরু করে। জুলিয়া তাকে হাজারবার মানা করে, কিন্তু বেন তার কোনো কথাই শোনে না, যার ফলে বেন খুব দ্রুতই অসুস্থ হয়ে পড়ে। সে আর হাঁটাচলা করতে পারে না। সে সেই মরুভূমির মধ্যেই বসে পড়ে যায়। জুলিয়া একটা মা হয়ে তার ছেলের এরকম পরিস্থিতি মোটেও সহ্য করতে পারে না। সে তার মেডিকেলের কিটগুলি ব্যবহার করে বেনের ট্রিটমেন্ট শুরু করে। সে সবার প্রথমে তাকে একটি ইনজেকশন দেয়, কিন্তু সমস্যা হলো বেনের কি হয়েছে তারা সেটা জানে না, তাই প্রপার ট্রিটমেন্টও করা সম্ভব নয়। এখন আবারও রাত হলে জুলি প্লাস্টিকের কিছু ছোট ছোট টুকরো নিয়ে একটি ঘরের মতো তৈরি করে এবং সেখানেই রাত কাটানোর প্ল্যান করে। কিন্তু মধ্যরাতে আবারও কিছু অদ্ভুত আওয়াজ শুরু হয়ে যায়। এবার স্বয়ং জুলি বাইরে বের হয় এবং সে চারপাশে ভালোভাবে দেখে, কিন্তু সে কিছুই খুঁজে পায় না। একইভাবে শব্দগুলো কন্টিনিউ হয়েই যায়। সে বুঝতে পারে এ জায়গা মোটেও সুরক্ষিত নয়। তাই সে তার দুই সন্তানকে সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠিয়ে আবারও সেখান থেকে পালানোর চেষ্টা করে। তাদের মনে হচ্ছে কিছু একটা জিনিস মাটির তলা দিয়ে তাদের দিকে এগিয়ে আসছে। তারা তিনজন তাদের গতি আরো বাড়িয়ে দেয়। তারা দূরে একটি ধ্বংস হয়ে যাওয়া জাহাজ দেখতে পায়। সেখানে তাদের মতোই বেশ কিছু মানুষ আটকে রয়েছে। জুলি সেই মানুষদেরকে চিৎকার করে বলে, আমাদেরকে হেল্প করো, তারা যেন তাদেরকে এই কন্টেনারের মধ্যে আশ্রয় দেয়। কিন্তু এই মানুষগুলো তাদেরকে আশ্রয় না দিয়ে কন্টেনারটি বন্ধ করে দেয়। এমন অবস্থায় জুলি প্রথমবার দেখে সেই শব্দগুলো আসলে কোথা থেকে আসছে। সেই শব্দগুলি আসলে সমুদ্রে থাকা ভয়ানক বড় বড় কাঁকড়াগুলির একটি দল করছে। সেই কাঁকড়াগুলি মাটির নিচ দিয়ে এগোতে পারে। এখন সেই কাঁকড়াগুলি উপরে উঠে এসেছে এবং তারা জুলি ও তার সন্তানদের দিকে এগিয়ে আসছে। জুলি উপায় না পেয়ে তার দুই সন্তানকে সেই কন্টেনারের উপরে উঠিয়ে দেয়, নিজেও উপরে ওঠার চেষ্টা করে। ঠিক তখনই একটি কাঁকড়া জুলির পায়ে আঘাত করে এবং ঠিক তখনই জুলি কন্টেনারের উপরে উঠে যায়। কাঁকড়াগুলি সোজা সেই কন্টেনারের ভিতরে প্রবেশ করে, যেখানে সেই মানুষগুলি ছিল। মানুষগুলি কাঁকড়াগুলির উপরে গুলি শুরু করে, কিন্তু কাঁকড়াগুলির সংখ্যা বেশি হওয়ায় সেই মানুষগুলি তাদের সাথে পারে না এবং কাঁকড়াগুলি তাদেরকে টুকরো টুকরো করে খেয়ে ফেলে। অন্যদিকে জুলির যে একটি কাঁকড়া আঘাত করেছিল, যার কারণে জুলির বিষের প্রভাব শুরু হয়ে যায়। খুব দ্রুতই জুলি জ্ঞান হারিয়ে ফেলে। আর যখন তার জ্ঞান ফিরে সে তার দুই সন্তানকে দেখতে পায় না। জুলি কন্টেনার থেকে নিচে নামে চিৎকার করে তার সন্তানদেরকে ডাকতে থাকে। তার সন্তানরা সেই আওয়াজ শুনতে পায়। আসলে তারা খাবারের সন্ধানেই বেরিয়েছিল। তারা তার মায়ের ডাক শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে সেখানে ফিরে আসে। জুলি নিচে পড়ে থাকা মৃত মানুষগুলির কাছ থেকে অস্ত্রগুলি নিয়ে নেয়। তারা সেখানে একটি ওয়ারলেসও খুঁজে পায় এবং তারা সেই সাবমেরিনের লোকটির নেটোর সাথে যোগাযোগ করে। জুলি তাদের সাথে ঘটে যাওয়া সকল ঘটনা নেটোকে জানায়। নেটো তাদেরকে বলে ঠিক একই রকম কিছু কাকড়া তার উপরেও আক্রমণ করেছিল, এখন সে অনেকটাই আহত। নেটো তাদেরকে আশ্বাস দেয় ও বোঝায় যেহেতু এই সমুদ্রের কাঁকড়া এবং অন্য প্রাণী এখানে এসেছে, তার মানে খুব শীঘ্রই পৃথিবীর ভূপ্রান্ত আবারও এক্সচেঞ্জ হবে এবং পুনরায় পানি এখানে আসার সম্ভাবনা রয়েছে।
ন্যাডো তাদেরকে খুব দ্রুতই সাবমেরিনের কাছে আসতে বলে। সে সময় ন্যাডো তাদের ডিরেকশন দেখানোর জন্য তার সর্বশেষ বেঁচে থাকা ফায়ার গানের বুলেটটি উপরে ফায়ার করার সিদ্ধান্ত নেয়। আর যদি এটা তারা না দেখতে পায় তাহলে তাদের ভাগ্যে ভয়ঙ্কর খারাপ কিছু অপেক্ষা করবে। কিন্তু তাদের জন্য খুশির বিষয় হলো ন্যাডো ফায়ার করার সাথে সাথেই তারা ওটি নোটিশ করে ফেলে, অর্থাৎ তারা এখন পর্যন্ত ঠিক পথেই চলছিল। তারা বুঝতে পারে এখান থেকে সাবমেরিনটি আর মাত্র কয়েক কিলোমিটার দূরে। তারা দ্রুত সামনের দিকে এগোতে থাকে। তারা ওই পাহাড়ের মাঝে থাকা ছোট ছোট রাস্তা দিয়ে সামনে এগোতে থাকে। একটা সময় হঠাৎ জুলি এবং তার সন্তানদের মাঝে বড় পাথর ধসে পড়ে, তাদের মধ্যে একটি দেওয়াল তৈরি করে ফেলে। তখন জুলি সেটাকে সদ্ব্যবহার করে। জুলি তাদেরকে নাটোর সাবমেরিনের ওখানে যেতে বলে, কারণ তার তো এমনিতেই সেখানে জায়গা হবে না, সে তো এমনিতেই মারা যাবে। তাই সে ওই পাথরের দেয়ালটির পার হতে চাচ্ছিল না, কারণ তার মতে সে যেটা চাইছিল সে সেটা পেরেছে। তখন তারা মায়ের কথা মতো দৌড়ে নাডোর ওখানে আসে, যদিও তারা মাকে ছেড়ে কোনোভাবে আসতে চাইছিল না। তারা এসে দেখে নাডো ব্যাপকভাবে আঘাত পেয়েছে এবং সে বলছে হয়তো আমি আর বাঁচবো না, তাই তোমরা তিনজনই এই সাবমেরিনটি ব্যবহার করতে পারো। এটা শুনতেই কেজি তার মায়ের কাছে ছুটতে শুরু করে। সে জুলিকে নিতে চাচ্ছিল, কারণ তারা তিনজনই এখন সাবমেরিনের মধ্যে একসাথে বেঁচে থাকতে পারবে। এদিকে জুলির ওখানে পাহাড়ের ছোট ছোট গুহা থেকে কাকড়া বেরিয়ে তাকে আক্রমণ করার জন্য আসছিল। সে সময় জুলি নিজেকে ওই গান দিয়ে প্রোটেক্ট করার চেষ্টা করছিল। যখন তার গুলি একদমই শেষ হওয়ার পথে, ঠিক সে সময় পিছন থেকে কেজি এসে তাকে পাথর থেকে বের করে নেয়। যদিও কাঁকড়াগুলো এখন পর্যন্ত তাদের পিছেই ছিল। তারা দৌড়তে দৌড়তে সাবমেরিনের ছাদে পৌঁছে যায়। বেন কাঁকড়াগুলো মারতে মারতে তারা খেয়াল করে সমুদ্রের পানি আবার ফিরে আসছে। ঠিক তখনই তারা সবাই সাবমেরিনের ভিতরে বসে পড়ে। পানি তাদেরকে ধাক্কা দেয়। জুলি তখন তার পরিবারের মাত্র কয়েকদিনের ঘটে যাওয়া এই ঘটনাগুলি মনে করছিল। পানির ঢেউয়ে সাবমেরিন নিজের মতো চলছিল। এখন তারা সবাই জ্ঞান হারিয়ে ফেলেছে। কয়েক ঘন্টা পর তারা যখন চোখ খুলে, তারা তখন খেয়াল করে তাদের সাবমেরিনটি এখন পানি থেকে বাইরে আছে এবং কোনো প্রকার এক জায়গায় আটকে আছে। সে সময় তারা তিনজন বাইরে বেরিয়ে দেখে তারা তাদের শহরে আবার ফিরে এসেছে, কিন্তু এখানে তাদের ছাড়া আর কেউই বেঁচে ছিল না। হয়তো এরাই পৃথিবীর শেষ সার্ভাইভার যারা এখন পর্যন্ত বেঁচে আছে। আর এখন তাদের এই পরিবেশের মধ্যে নিজেদেরকে সার্ভাইভ করতে হবে। আর এমন একটি থ্রিলার এন্ডিং দিয়েই গল্পটি এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনারা কোন মুভির এক্সপ্লেইন দেখতে চান সেটা কমেন্টে অবশ্যই লিখবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের মুভিগুলো এক্সপ্লেইন করার। আপনারা এই মুভিটি দেখতে চাইলে আমার ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। আশা করি সেখানে সকল মুভি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। Take care and good bye.